হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে একদম 100% যে পলিশ রূপার উপরে 2 জিপি কালার সেগুলো কলম আমরা আজকে চমৎকার একটা অর্ডারি সেট আজকে ভিডিও দেখাবো। আর সেটটার সঙ্গে পাবেন এক জোড়া ইয়ারিং এবং একটা টিকলি। নেকলেসটা খুবই সুন্দর অসাধারণ গোল্ডের মধ্যে। যারা এই ধরনের সেটগুলো কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় ভালো কোয়ালিটি যেগুলো রেজিস্ট্রেশন কালার 2 জিবি কালার সেগুলো কলম দিয়ে থাকে। আজকে আপনাদেরকে একদম 100% যে কোয়ালিটি 2 জিবি কালার সেগুলো কলম ভিডিও দিতেছি। আর এই ধরনের সেট পেতে হলে কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো আপনাদের ভিডিও শেষে। যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ দেখতে হলে কলম কিনতে হলে কলম চলে আসতে হবে। দেখুন এটা কলম সম্পূর্ণ একটা অর্ডারই সেট আমার এক ভাইয়ের। দেখুন একদম ম্যাচিং, যেটা 15 দিন আগে আমাদের অর্ডার দিয়েছিল, আজকে ডেলিভারির সময় আপনারা ছেড়ে দেবো। আর আপনারা যদি এই ধরনের সেটগুলো কিনতে চান, যেহেতু এই সেটটা আমার এক প্রবাসী ভাইয়ের, এটার কান গলা এবং টিকলি সহ 6 ভরি আছে, একদম চমৎকার একটা 6 ভরির সেট আপনাদের ভিডিও দেখলাম, যেটা 100% কোয়ালিটির সেট একদম দেখার মতন। আর সেটটার 6 ভরির দাম আছে বাজার মজুরি বর্তমানে রূপার পার ভরি কালার মজুরি মিলে 2800 টাকা, একদম 100% রূপার 21 ক্যারেট। 2800 টাকা হলো কালার মজুরি মিলে, সব মিলে মজুরি ইনটুলি মিলে 2800 টাকা পার ভরি। তাহলে সেটটার দাম আসতে হলো 6 ভরিতে আপনার দাম আসতেছে 17,000 টাকা। দেখুন চমৎকার একটা সেট আজকে 17,000 টাকা হলে এই ধরনের একটা একদম ম্যাচিং সেট আপনারা অর্ডার দিতে পারবেন। যেহেতু সেটটা অর্ডারই, আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এই ধরনের সেটগুলো পেয়ে যাবেন। এবং অর্ডার দিতে হলে 10 থেকে 15 দিন সময় লাগবে আমাদের অর্ডার দিতে পারেন। যেহেতু প্রবাসী ভাই আমাদের অর্ডার দেওয়া ছিল, যেহেতু প্রতিনিয়তই কলম আমরা আপনাদের একজন থেকে আরেকজন অর্ডার পেতেছি, যেহেতু ভালো কোয়ালিটি দেখে কলম আমরা রেসপন্স পেতেছি। ভিউয়ার্স আপনারা মনে করেন যে সবসময় কোয়ালিটি সম্পূর্ণ 100% সেটগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার দিতে পারবেন, একদম 100% যে কোয়ালিটি সেট সেগুলো কলম আপনারা পেয়ে যাবেন। যেহেতু প্রতিনিয়তই আপনারা ভালো কোয়ালিটি পেয়ে আমরা কলম আপনাদের অর্ডার পেয়ে আগ্রহ এবং প্রতিনিয়তই কলম আমরা তৈরি করে দিতেছি। দেখুন সেটটা একদম 100% যে কালার 2 জিবি এবং স্বর্ণের পাশাপাশি এই রূপার 21 ক্যারেট সেটগুলো করতে পারবেন, কেউ ধরতেই পারবে না যে এগুলো গোল্ড নাকি। ইউনিক একদম সেট নরম, যেরকম গোল্ডের মতন সেমই, শুধু রূপাটাই ব্রোঞ্জ কালার করা এবং গোল্ড দিয়ে যেই আবরণ কালার করা হয় সেটাই কলম হাতে নিয়ে কেউ বুঝতে পারবে না। আপনারা যারা বানাবেন সেই মনে রাখবে যে এটা রূপার উপরে, আর আদার্স মনে হবে যে গোল্ড। বাস এ ধরনের সেটগুলো আপনারা পেতে হলে কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। দাম মাত্র 6 ভরি 17,000 টাকা।
বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কোনো ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং স্বর্ণমহল পেজ যারা এখনও লাইক দিয়ে ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন এবং আমার পেজটি অবশ্যই লাইক দিবেন, সবাই সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত ভিডিও পাবেন। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা দেওয়া হলো। আর এই ধরনের সেট পেতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা প্রতিনিয়তই আপনাদেরকে সুন্দর সুন্দর সেট ভিডিও করে দেখাই, আর অর্ডারি সেটগুলো আমরা আকর্ষণীয়, যারা অর্ডার দেন তারাই কলম আমরা প্রতিনিয়তই আপনারা যারা বানাতে চান পরবর্তীতে তারাই নিতে পারবেন। আমরা ভিডিও দেব, অবশ্যই আপনাদেরকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্বর্ণের পাশাপাশি এই ধরনের রূপার সেটগুলো যারা পড়তে চান তারা কোনো 21 ক্যারেট রূপার উপরে এই ধরনের সেটগুলো বানাতে পারবেন। মাত্র 17,000 টাকা হলে একদম কোয়ালিটি সেট 100% রূপা পেয়ে যাবেন আপনারা। 5 বছর কালার গ্যারান্টি। খুবই সুন্দর একটা সেট ভিডিও দিলাম, যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।